ভাইয়া, বিদ্যুৎ ছাড়া wifi স্মার্ট ক্যামেরা আছে, কত টাকায় থাকবে?
মাত্র 900 টাকা পাওয়া যাবে আপনার, মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকায়। আপনার হাতে এটা কি আজব ক্যামেরা?
এটা একটা ক্যামেরা, 3 লেন্সের ক্যামেরা একটা আপনার, তিনটা লেন্স, এটা লেন্স, এটা লেন্স, এটা লেন্স, আর দুটো এলইডি, LED, LED.
তিনটা লেন্স। কোনটা কোনটা লেন্স ভাই? দুইটা এলইডি। ভাই, এইটা কি ক্যামেরা?
সোলার, এটা আপনার সোলার প্যানেল।
সোলার, মানে বিদ্যুৎ যেখানে নেই সেখানে চলবে, বিদ্যুতের দরকার নাই, বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা চলবে দিনরাত 24 ঘন্টা।
জি চলবে, সেখানে চলবে, কোনো দরকার নেই, চলবে 24 আওয়ার চলবে আপনার।
ভাই, যেখানে wifi নাই সেখানে কি ক্যামেরা চলবে ভাই?
সেখানে আপনি এটা চলবে 4G camera আপনার, সিম দিয়ে 4G camera আপনার, সিম সাপোর্ট করবে আপনার, নো নিড wifi, কোনো wifi সাপোর্ট করবে না।
এটা কি 4G camera? এটা 4G সিম সাপোর্ট করবে, কোনো wifi দরকার হবে না। যারা বিদেশে আছেন তারা কি বিদেশে বসে দেশে নজরদারি করতে পারবে?
সব দেখতে পারবেন আপনার, লাইভ মনিটরিং করতে পারবে আপনার এটা।
সব লাইভ মনিটরিং করতে পারবে। ভাই, এটা কি ক্যামেরা? এটা নাকি বিদ্যুৎ ছাড়া 12 ঘন্টা ব্যাকআপ দিবে?
জি 12 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা, বিদ্যুৎ ছাড়া বিদ্যুৎ ব্যাকআপ দেবে 12 ঘন্টা,
কি বলেন ভাইয়া, বিদ্যুৎ ছাড়া এই ক্যামেরা 12 ঘন্টা ব্যাকআপ দিবে?
12 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা।
ভাই, ক্যামেরাগুলো কি 64 জেলায় হোম ডেলিভারি করা যাবে?
জি করা যাবে আপনার, 64 জেলা দেওয়া যাবে আপনার।
64 জেলায় দেওয়া যাবে। ভাই, আপনাদের শোরুমে আর কি কি ক্যামেরা পাওয়া যায়?
স্মার্ট ক্যামেরা আছে আপনার, wifi ক্যামেরা আছে আপনার, অ্যান্ড্রয়েড ক্যামেরা আছে আপনার, সব ক্যামেরা পাওয়া যাবে এখানে,
প্রফেশনাল সিসিটিভি ক্যামেরাগুলো তো পাওয়া যায়, wifi camera, smart camera, IP camera, যত ক্যামেরা আছে সব ক্যামেরা পেয়ে যাবেন আপনারা আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনালে।
সব পাওয়া যাবে আপনার, সিসি ক্যামেরা পাওয়া যাবে আপনার, সব ক্যামেরা। জি ইন্টারন্যাশনাল, ইয়েস।
গাইস, আমরা আছি আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে রয়েছেন বিল্লাল হোসেন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ভাই, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের সময় আসতে হবে আপনাকে, যদি পল্টনে আপনি আসেন 2 নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে, আর যদি আপনি স্ট্রেন দিয়ে আসেন 7 নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে এখানে, 7 নম্বর গেট, 7 নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে এখানে, 30/A Baituyl Mukarram super market.
আচ্ছা, 7 নাম্বার গেট দিয়ে। ভাই, আজকে শুরু করব আজকে একদম কম দাম থেকে। সর্বনিম্ন ক্যামেরা কি আছে আপনার কাছে?
সর্বনিম্ন ক্যামেরা আপনার 900 টাকার মধ্যে ক্যামেরা আছে আমার কাছে।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
জি মাত্র 900 টাকা।
এটার দাম কত পড়বে ভাই? 900 টাকা। কতক্ষণ চার্জ থাকবে?
এটা চার্জ হবে 2 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা, ম্যাক্সিমাম 2 আওয়ার্স,
2 ঘন্টা। আচ্ছা, মিনিমাম 1 ঘন্টা আর ম্যাক্সিমাম হচ্ছে 2 ঘন্টা চার্জ থাকবে।
2 ঘন্টা লাগবে। জি মাত্র 900 টাকা।
দাম থাকতেছে মাত্র মাত্র 900 টাকা।
জি আজও আছে এটা আপনার আছে, 2 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা।
আচ্ছা, আর কি কি আছে একটু দেখান তো। এটা 2 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি
আচ্ছা, এটাও তো লাইভ দেখা যাবে।
লাইভ দেখা যাবে সরাসরি আপনার, wifi connect, wifi.
আচ্ছা, wifi smart camera কত দাম এটার?
জি এটার দাম আছে 1500 টাকা।
1500 টাকা।
জি আর আপনার স্মার্ট 4G আছে আপনার এটা আমার কাছে, ইনডোর
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে? এটা কি ডুয়েল লেন্স ভাই?
ডুয়েল লেন্স আপনার এটা,
আচ্ছা, ওটা রাখেন, বড়টা রাখেন, এটা একটু হাতে নিয়ে দেখেন ভালো করে। হ্যাঁ,
এটা হলো ডুয়েল লেন্স 4G, এটা ইনডোরের জন্য আপনার, ইনডোরের জন্য এটা আপনার।
আচ্ছা, ইনডোরের জন্য। আচ্ছা, কত প্রাইস পড়বে এটার?
এটা 4 মেগাপিক্সেল আপনার, এটা প্রাইস আপনার 3500 টাকা
3500 টাকা, দুইটা লেন্স।
দুইটা লেন্সের জন্য।
আচ্ছা, এটা কি 360 ডিগ্রি?
কিন্তু সাইড দিয়ে আপনার একটা ফ্রন্টে থাকবে, একটা রোটেট মুভ করবে এটা আপনার, এটা
একটু দেখান। হ্যাঁ, এইভাবে আপনি রোটেট করে দেখতে পারবেন, তাই তো?
জি রোটেট করে দেখতে পারেন এটা আপনার, এটা 3500 টাকা।
আচ্ছা, প্রাইস কত পড়বে? 3500 টাকা।
জি এরপরে আপনার আছে এই ক্যামেরা আছে আপনার, এটাও 4G, এটাও 4G আপনার, এটাও 4G আপনার।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, 4Gটা একটু দেখান, যেখানে wifi নেই, এটা লাইভ।
জি, ওখানে আপনি দেখতে পারবেন এটা, এটা আউটডোর, এটা জি আউটডোরের জন্য এটা আপনার
আচ্ছা, আউটডোরের জন্য। আচ্ছা, 4G সব সিম চলবে তো ভাই?
সব সিম চলবে আপনার এটার মধ্যে।
আচ্ছা, একটু দেখান, একটু ঘুরে দেখান। এই যে দেখেন,
জি, এটা ঘোরা রোটেট আপনার এই জিনিসটা রোটেট ঘোরাতে পারবেন, এটা আপনার রোটেট হবে, এটা আপনার
এটা কিন্তু রোটেট হবে। ভাই, যারা বিভিন্ন খামার আছে, প্রজেক্ট আছে, সেখানে যদি এই ক্যামেরা লাগাতে চাচ্ছে, যারা বাগান বাড়ি আছে, লাগানো তো যাবে।
লাগাতে পারবে আপনার।
এক কথায় যেখানে wifi নাই সেখানে আপনি সিম দিয়ে ক্যামেরা চলবে।
জি, এর দাম পড়ে 4000 টাকা।
আচ্ছা, কত দাম পড়বে এটার? 4000 টাকা।
জি,
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
আরও আছে আপনার 4G আপনার, এটা হবে, এটাও 4G আপনার, এটা সোলার, এটা solar, Solar camera এটা আপনার, এটা সোলার প্যানেল আপনার।
আচ্ছা, এটা 4G solar camera. আচ্ছা, সোলার প্যানেলটা দেখান। আচ্ছা, যেখানে দুর্গম এরিয়া, যেখানে বিদ্যুৎ এখনো পৌঁছায় নাই, সেখানে কিন্তু আপনি সোলার প্যানেল দিয়ে ক্যামেরা চালাতে পারবেন।
এটা প্রত্যন্ত অঞ্চলের জন্য, যারা বিদেশে আছেন তাদের জন্য এটা আপনার সবচেয়ে বেটার হবে আপনার।
হ্যাঁ
এটা ভালো ক্যামেরা আপনার, কারো বাগান আছে, কারো মাছের ঘের আছে, ওই জন্য এটা ভালো হবে আপনার।
জি, ভালো ক্যামেরা। হ্যাঁ জি।
যে ক্যামেরাটা আপনার বিদ্যুৎ নেই, ওখানে wifi নেই, কারেন্ট নেই, ওখানে চলবে আপনার সোলার প্যানেল দিয়ে আপনার।
আচ্ছা, কত দাম পড়বে এটা ভাই?
এটার দাম পড়ে আপনার 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা।
জি, এটা আপনার ডুয়েল ক্যামেরা আছে আপনার,
আচ্ছা, ওকে, দেখি ডুয়েলটা দেখান একটু। সোলার প্যানেলের মধ্যে ডুয়েল ক্যামেরা। আচ্ছা, এটা কি সিম দিয়ে চলবে ভাই?
এটা সিম দিয়ে চলবে আপনার, 4G সিম দিয়ে চলবে, সেম একই জিনিস, এটা ডুয়েল ক্যামেরা আপনার,
এই যে সোলার প্যানেল, আর এটা হচ্ছে দুইটা লেন্স একসাথে।
দুইটা লেন্স আছে একসাথে আপনার।
এই যে দেখেন 4G। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা আপনার 10,500 500 টাকা।
কত? 10,500।
এটা একটা সিস্টেম আছে খুব ভালো, এটা আপনার আপ অ্যান্ড ডাউন করে দিয়ে আপনার লেন্সটা আপনার, একটা সিস্টেমটা আছে লেটেস্ট, একদম লেটেস্ট সিস্টেম আপনার, এটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
ও আচ্ছা, একদম ম্যাজিকের মতো আপ আর ডাউন করা যাবে।
জি, লেন্সটা আপনার, আপনি কখনো দেখা যাবে আপনার ফ্রন্টে চাচ্ছেন যে আপনার লেন্সটা ফ্রন্টে আপনি দিতে পারবেন, কখন আপনার ডাউন করতে চান তো এটা ডাউন করে যাবে এটা আপনার লেন্সটা।
আচ্ছা, হ্যাঁ জি জি।
আর এটা রোটেট হবে আপনার, এটা মোশন ট্র্যাকার,
আচ্ছা, ওকে। আচ্ছা, দাম কত পড়বে তাহলে?
এটা 10,500 টাকা।
10,500 টাকা। মানে যারা বড় বড় এরিয়া কাভারেজ দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন।
জি,
ওকে,
আরও ক্যামেরা আছে আপনার, এটা হলো ব্যাটারি ব্যাকআপ,
মানে এক চার্জে 12 ঘন্টা চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
12 ঘন্টা চলবে আপনার, এটা চলবে 12 ঘন্টা।
আচ্ছা, আজব ক্যামেরা কারেন্ট না থাকলেও চলবে 12 ঘন্টা। কয়টা লেন্স ভাই?
এটা আপনার 3 লেন্স, জি 3টা লেন্স, এর দাম পড়ছে 8500 টাকা।
তিনটা লেন্স। আচ্ছা, দাম কত পড়বে এটার? 8500 টাকা।
জি, তারপর আপনার আছে wifi, এটা হলো 4G
আচ্ছা আচ্ছা, 4G SIM supported.
SIM supported dual lens, এটা আপনার,
জি, এটার দাম কত পড়বে?
এর দাম পড়ে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি, তারপর আপনার এটার মধ্যে আছে আপনার wifi, শুধু wifi,
আচ্ছা, ওকে। মানে যাদের হচ্ছে সিমের দরকার নাই, শুধু wifi নেবেন তাদের জন্য ডুয়েল লেন্স।
হ্যাঁ শুধু wifi দিয়ে চলে আপনার এটা। জি, এটার দাম পড়ে 3500 টাকা।
কত দাম পড়বে এটা? 3500 টাকা।
জি,
আচ্ছা ভাই, এই ক্যামেরাগুলোর সাথে কোনো ওয়ারেন্টি থাকবে?
ওয়ারেন্টি থাকবে 1 ইয়ার্স।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি থাকবে আপনাদের শোরুমের পক্ষ থেকে।
জি জি জি।
আচ্ছা, এরপরে
তারপর আছে আপনার সিঙ্গেল ক্যামেরা আপনার wifi, এটা single camera, জি wifi ক্যামেরা, আউটডোর, এটা এগুলো সব আউটডোর আপনার 3200 টাকা।
সিঙ্গেল wifi camera. আচ্ছা, আউটডোরের জন্য। হ্যাঁ, কত দাম পড়বে এটার? আচ্ছা, 3200 টাকা।
জি, তারপর wifi আছে আপনার, শুধু wifi 3 লেন্স, যেটা কমন সবসময় পাওয়া যেত আগে, এটা সবসময় পাওয়া যায়, কমন এটা আপনার 3 এন্টিনা, 3 অ্যান্টিনা।
এরপরে হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে 3 অ্যান্টেনা, মানে যেগুলো ফেসবুকে ইউটিউবে ভাইরাল।
জি জি জি, এটা ভাইরাল আপনার।
কত দাম পড়বে এটা?
এটার দাম পড়ে আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি।
আচ্ছা, এরপরে
তারপর এটার মধ্যে আপনার wifi আছে ডুয়েলটা, একটা ডুয়েল লেন্স এটা, এটার দাম পড়ে আপনার 2000 টাকা ইনডোরের জন্য এটা।
ডুয়েল লেন্স। হ্যাঁ, ইনডোরের জন্য, যারা বিশেষ করে বাসা বাড়ির জন্য কিংবা বিকাশ রকেট এজেন্ট ব্যাংকিং এর দোকানের জন্য নিতে চাচ্ছে, তাদের জন্য এগুলো বেস্ট।
জি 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 জি, তাদের জন্য এটা আপনার বেস্ট আপনার, চিপ অ্যান্ড বেস্ট, সস্তার মধ্যে অনেক ভালো ক্যামেরা হবে এটা আপনার, ডুয়েল লেন্স আপনার শোনাও যাবে।
আচ্ছা হ্যাঁ, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, বিদেশে বসে নজরদারিও করা যাবে।
আচ্ছা, আরেকটা ক্যামেরা দেখাচ্ছি আপনাকে, খুব লেটেস্ট আনকমন মডেল। এই ক্যামেরাটা আপনার আসছে বাল্বের মধ্যে আপনার, বাল্ব ক্যামেরা এটা আপনার ডুয়েল লেন্স।
আচ্ছা, বাল্ব ক্যামেরা ডুয়েল লেন্সের। হ্যাঁ
এটা আপনার উপরে রাখলে এটা কার্ভ করে আপনার দেখা যাবে, ফ্রন্ট এন্ড আপনার দেখা যাবে, একটা ফ্রন্টে আপনার দেখা যাবে, একটা নিচে থেকে দেখা যাবে আপনার জিনিসটা, ক্যামেরাটা আপনার।
হ্যাঁ জি, দাম কত পড়বে এটার ভাই?
3500 টাকা ডুয়েল লেন্স।
ডুয়েল লেন্স 3500।
এটা 6 মেগাপিক্সেল, 3 and 3 6, 6 মেগাপিক্সেল এটা আপনার।
আচ্ছা, 6 মেগাপিক্সেলের। ওকে,
এটা আপনার সাদা অ্যান্ড কালো দুটো আপনার কালার হবে, এটা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা হবে আপনার এটা।
আর সাদা কালো দুইটাই আছে, যার যেটা দরকার নিতে পারবে।
জি জি জি।
ওকে,
আচ্ছা, আরেকটা আছে ডুয়েল, এটা আপনার প্রাইস কম আছে, এটা 4 মেগাপিক্সেল আপনার।
4 মেগাপিক্সেল।
জি, 2 and 2 4 আপনার।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস কম আছে আপনার 2000 টাকা এটা আপনার।
2000 টাকা।
জি।
জি,
আচ্ছা, আরেকটা আছে আপনার কমন, এটা আপনার যেটা সবসময় কমন পাওয়া যায় বাল্ব ক্যামেরা, এটা 2 মেগাপিক্সেল।
বাল্ব ক্যামেরা।
একটা কিন্তু 1 মেগাপিক্সেল পাওয়া যায়, প্রাইস কম, কিন্তু এটা প্রাইস আপনার 1200 টাকা। এটা অরিজিনাল 2 মেগাপিক্সেল, এটা ওয়ারেন্টি ওয়ার্নিং আছে আপনার 1 বছর।
জি, ওকে, জি।
আচ্ছা, আরেকটা ক্যামেরা আছে আপনার, যেটাকে আবার ডুম ক্যামেরা বলা হয়, ইনডোরের জন্য আপনার।
আচ্ছা, ইনডোরের জন্য যারা চাচ্ছেন।
এটা লেটেস্ট ক্যামেরা, এটা লেনপোর্ট সহকারে আপনার আছে। এটা 3 মেগাপিক্সেল, জি 3 মেগাপিক্সেল আপনার রোটেট, এটা ফুললি 3 মেগাপিক্সেল আপনার এটা।
আচ্ছা, ল্যান্ড পোর্ট। আচ্ছা, এই যে দেখেন। ওকে, দাম কত পড়বে এটার ভাই?
এগুলোর দাম আছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, ডুমের মধ্যে আরেকটা আছে আপনার আছে লেনপোর্ট ছাড়া আপনার, এটা 3 মেগাপিক্সেল, এগুলোর দাম আছে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। জি, এখানে আরো অনেক ক্যামেরা আছে।
জি,
ইউএসবি ক্যামেরা পাওয়া যায় আপনাদের কাছে?
পাওয়া যায়, ইউএসবি ক্যামেরা পাওয়া যায় এখানে।
তো দেখান তো ভাই আমাদেরকে।
জি। আচ্ছা, ইউএসবি ক্যামেরাটা একটা কথা আপনাকে বলি, এটা ফুললি নাইট ভিশন।
হ্যাঁ
একটা পাওয়া যায় নাইট ভিশন পাওয়া যায়, নাইট ভিশন ছাড়া পাওয়া যায় 1 মেগাপিক্সেল, এটা ফুললি 2 মেগাপিক্সেল, 1 ইয়ার্স ওয়ারেন্টি আপনার নাইট ভিশন।
জি, ওকে,
এটা প্রাইস আপনার 2000 টাকা এটা আপনার।
কত দাম পড়বে এটা? 2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওকে ভাই, ওই যে শুরুতে যে ক্যামেরাটা দেখাইছিলেন ওটা একটু দেখাবেন আমাদেরকে।
জি, এই ক্যামেরাটা,
হ্যাঁ, এটা এই ফার্স্ট দেখলাম ভাই আপনাদের শোরুমে।
জি, এটা নতুন আসছে ক্যামেরা।
আচ্ছা, এখানে কয়টা লেন্স আছে?
অ্যাকচুয়ালি এখানে সবাই মনে করে 5টা লেন্স, 5টা লেন্স না, এখানে 3 লেন্স, একটা দুটা তিনটা লেন্স।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এই পাশে একটা ক্যামেরা, এই যে সামনে একটা, আবার এই পাশে একটা, মানে মুভ করা যায়।
এটা মুভ করা যায় আপনার, জি মুভ করা যায় আপনার।
আচ্ছা, আর উপরে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, LED light.
এটা আপনার LED light, LED light আপনার, অ্যালার্ম না এটা আপনার, এটা আপনার এটাকে সেন্সর, সরি সেন্সর, এটা sensor, sensor system, sensor system, yes.
আর উপরে এটা কি অ্যালার্ম? এটা কি sensor system? sensor. আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটা আপনার 10,500 টাকা।
মানে এই ক্যামেরা কাদের জন্য বেস্ট হবে?
এটা যা বাইরে যারা থাকে আপনার ওদের জন্য, বিদেশে যেখানে আপনার বাইরে অনেক বাসার জন্য রাখতে যায় আপনার 3 সাইড থেকে রাখার জন্য, আপনার ফার্মের জন্য, খামারের জন্য, অনেক বাগান বাড়ি আছে, অনেক বড় বাসা আছে,
হ্যাঁ হ্যাঁ জি জি, মানে চারো সাইডে আপনাকে ই দিবে, কভার করবে।
কভার করবে আপনার, এটা কভার করবে। এটা একটা রোটেট হবে আপনার মোশন ট্র্যাকার, আর একটা পিছনে একটা সামনে ফ্রন্টে দেখা যাবে এই জিনিসটা, ক্যামেরাটা তিন দিকে কভার করবে আপনার।
হ্যাঁ, আচ্ছা, মানে যাদের তিনটা ক্যামেরা দরকার তারা না চাইলেই, চাইলে কিন্তু একটা ক্যামেরা কিনলেই হচ্ছে, তিনটা ক্যামেরা কিনা লাগছে না, মানে একের ভিতরে তিন।
এটা একটা ক্যামেরা দিয়ে কভার, জি জি জি, দরকার পড়ছে না আপনার তিনটা ক্যামেরা, একের ভিতরে তিন।
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এটা আপনার 10,500।
10,500 টাকা।
জি।
আচ্ছা, আপনাদের কাছে আরো কি ক্যামেরা আছে?
আরও ক্যামেরা আছে আপনার, একটা নতুন মডেল লেটেস্ট ক্যামেরা আছে আপনার মিনির মধ্যে, এই ক্যামেরাটা আপনার আছে আপনার।
আচ্ছা জি, এটা কি অ্যাংরি বার্ড?
না, এটা আপনার অ্যাঙ্গিভার আপনার, এটা wifi Wifi camera.
হ্যাঁ, wifi camera. আচ্ছা,
এটা খুবই সুন্দর ক্যামেরা আপনার, এটা 3 মেগাপিক্সেল রেজুলেশন, এটা আপনার আউটডোরের জন্য ইনডোরের জন্য দুটোই আপনার কাজ করে। এটা আপনার, এটার দাম পড়ে 3500 টাকা।
কত দাম পড়বে এটার? 3500 টাকা।
জি।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনার কাছে?
আচ্ছা, আরও ক্যামেরা আছে আপনার, একটা আছে আপনার বুলেট ক্যামেরা, এটা 4G, এটা সিম সাপোর্টেড, এটা 4G সিম সাপোর্টেড, অনেক ভালো ক্যামেরা আপনার, লেটেস্ট মডেল আপনার এটা ক্যামেরা, নতুন আসছে এটা আপনার, এটা 4500 টাকা, 4500 টাকা।
বুলেট 4G, মানে সিম সাপোর্টেড। এই সাইডটা দেখেন একটু। হ্যাঁ, এই যে দেখেন। জি, দাম কত পড়বে? 4500। আচ্ছা, ওকে। এবার একটু বলবেন কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে ভাই?
আপনার কুরিয়ার অর্ডার করতে পারবেন, আমরা যে কোনো জায়গাতে আপনার অর্ডার দেবেন, আপনারা কভার করবো আপনার এখান থেকে।
আচ্ছা,
আমাদের দোকান নাম্বার হলো 30 বাই Baituyl super market.
হ্যাঁ,
আপনার এই নাম্বারে আপনার কল করলে আমরা আপনার কুরিয়ার মাল পাঠিয়ে দেবো আপনাকে, তো কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে আপনার
আচ্ছা আচ্ছা। সো যারা কুরিয়ারে অর্ডার করতে চাচ্ছেন 64 জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। আর শোরুমে আসলে কিন্তু আমাদের বেল্লাল ভাইকে অবশ্যই পাবেন, সাথে আরেকটা বড় ভাই আছে তাকে পাবেন, এপাশে আমাদের দোকানের অনার আছে তাকেও পেয়ে যাবেন। সো যারা ক্যামেরা কিনবেন বা ক্যামেরা ইনস্টলেশন করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আশা করি বেস্ট একটা ক্যামেরা পাবেন। আবার অনেকে ইদানিং অনলাইনে প্রতারিত হচ্ছে, যেহেতু এটা ওনাদের একটা ফিজিক্যাল শোরুম শপ, তো এখানে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ভালো একটা জিনিস পাবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।